কি আপনি বললেন যে এক पीस শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা এগুলো থেকে আসলো আমি নিয়ে এসেছি আপনি কথা কেন বললেন কি মেড ইন ইন্ডিয়া লিখা না লিখান আপনি বলেন মানে সাহেব বলেন হ্যাঁ কি হ্যাঁ না তাহলে লিখেছেন কেন কেন ম্যানেজারকে এই শপে ম্যানেজারকে তো ভক্ত অধিকার মনিটরিং এ ম্যানেজারকে বলেন ভক্ত মনিটরিং বুঝতে পারেন নাই ম্যানেজারকে বলেন ভালো আছেন না ভক্ত অধিকার আমি সহকারী পরিচালক ফামিন নাক্তার আমার কলিগ আব্দুল সালাম তুমি হেলfiger কই পেলেন তুমি হেলfiger কোথায় পেলেন 1440 টাকায় এই ব্র্যান্ডের পরগুলোর দাম কত জানেন না আর ওইটা তো আমরা একটা সাপ্লাই থেকে আনি এটা কি আসল না কপি কপি কেন কপি আপনি এই এই কপি জিনিস বিক্রি করছেন কেন আমরা তো একটা সাপ্লাই থেকে এটা চোখে দেখা যাচ্ছে না নামটা দেখা যাচ্ছে এটা কি লুকিয়ে রেখেছে যে আপনি না বুঝে আনছেন আপনি তো বুঝেই আনছেন এটা যারা আপনাদেরকে নকল প্রোডাক্ট বিক্রি করার কথা কপি বিক্রি করার কথা নিষেধ করা হয়েছে না আপনি কোম্পানির ব্র্যান্ড ভ্যালু নষ্ট হয় এগুলো কেন করেন আপনার নাম কি আপনার নাম নিয়ে কি আপনার সুযোগ সুবিধা গুলো নিতে পারবে আপনার যদি সুনাম থাকে অনেক মার্কেটে ধর আপনার ইয়ে আপনার মার্কেটে অনেক সুনাম বা আপনার অফিসে আপনার অনেক সুনাম তো আপনার এই নামটা ব্যবহার করে ওই সুনামটাকে আরেকজন ব্যবহার করতে পারবে করলে এটা আপনার জন্য ভালো হবে না ক্ষতি হবে যে কোনো কোম্পানির জন্য এটা ক্ষতি সেই জন্য কিন্তু নকলের নকল যে আমাদের যে নকল হয় পণ্য খাদ্য পণ্য হতে পারে কসমেটিক্স হতে পারে পোশাক হতে পারে এটার জন্য কিন্তু আইনে স্পেশাল প্রভিশন থাকে একেবারেই নিষেধ জরিমানাও বেশি শাস্তিও বেশি এই যে দেখেন প্রত্যেকটারই এই যে প্রাইস এই যে ট্যাগ একটা উঠানো হয়েছে যে দাগ প্রত্যেকটারই সালাম এই নতুন করে হ্যাঁ এইটা আপনি কত করে কিনেছেন কবে ক্রয় করেছেন

যারা তারপরে যে টামি হেলফিগার এগুলি কার কাছ থেকে নেন মেড ইন ইন্ডিয়া মেড হ্যাঁ পিছোন শপ তুমি দেখো এর পিছনে লেখা যে মেড ইন ইন্ডিয়া লেখা ও지에 ওটারও পিছনে লিখা থাকবে এটা খোলেন তো যে সুলতান একটা সুলতান একটা সুলতান লিখা জমে রেকম এটা মেড ইন ইন্ডিয়া কিভাবে হলো বলেন তো এই যে সুলতান এই যে মেড ইন ইন্ডিয়া এগুলো এই ধরনের পাঞ্জাবি সবগুলোই একই রকম থাকে পাকিস্তানি থ্রি আছে বা পাকিস্তানি বা ইন্ডিয়ান নাই সব দেশি মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া

আমাদের দেশের कापूस পৃথিবীতে কত দেশে যায় বলেন কত সুনাম আমাদের দেশের कापুরের আর আপনারা এই বাজে কালচারগুলো এগুলো তৈরি করেছেন আপনারা করেছেন এগুলো তোই দেশীয় পণ্য গ্লোবের সঙ্গে বিক্রয় করবেন আপনারা মিথ্যা ট্যাগ দেওয়ার কি দরকার এই যে এখানে আপনি প্রাইস লিখেননি কেন এই পঞ্জাবীতে প্রাইস লিখেননি কেন এটাতে ও আলাদা দিয়েছেন 6120 টাকা এই পঞ্জাবিতার ভাউচারটা বের করেন

আপনি যেটা আনবেন কাগজপত্র ঠিক রাখবেন কোন সমস্যা হবে না আপনি তো অবশ্যই পাকিস্তানি ত্রিপুজো বিক্রি করতে পারেন ইন্ডিয়ান করতে পারেন পোশাক বিক্রি করতে পারেন করছি এবং এটা তো কাউন্টার

আপনারা কি করবেন এক্সাম্পল তৈরি করবেন ভালো বিজনেস শিখাবেন এবং ইনারা দুইজনেই যোগ সহসে এই কাজগুলো করে আসছে দীর্ঘদিন ধরে এই যে এই জিনিসটা যদি না দেয় এটা কি বিক্রি হবে না বলেন হবে না মানুষ যখন ভোক্তারা আসে অনেকে এই যে কাপড় এরকম দেখে আপনার স্টিকার ট্যাগ থাকুক সাইজ ট্যাগ থাকলেই হয় শুধু সাইজটা কত আসলে তো কখনো করে কেন করেন না কেন করেন না এই যে এটা মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে আপনি কি এটা পড়তে পারেন না শিক্ষিত মানুষ তো জি ওনারা দেয় আমরা করে আসি আপনি এত সুন্দর একটা শপিং মলে এসে খুঁজে দেখে শুনে ভোক্তা মেড ইন ইন্ডিয়া কিনে নিয়ে যাচ্ছে কিন্তু আসলে এটা কি মেড ইন কোথায় মিরপুর মিরপুর এগারো মিরপুর এগারো

আপনাকে আমরা পরামর্শ দিয়ে গেলাম এবং যে ভুলগুলো পেলাম আমরা সর্বোচ্চ শাস্তি আপনাকে দিলাম না এই যে আপনি যাতে কিছুটা ইন্সপিরেশন পান মোটিভেশন পান আপনাকে ভক্ত থেকে সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ত্রিশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতের জন্য সচেতন হবেন